আমার ফেনি শেষ, পানির নিচে ডেট হয়ে গেছে আমার ফেনি, আমার জ্বর।
জোরে আপনার কলা গাছের উপর টপকি যায় বাবাকে হাতটা ধরছি, ধরার পরে বাবা ছুটে গেছে, আবার যাই ধরছি, ধরার পরে একেবারে যখন স্রোতের মধ্যে পড়ে গেছি, পানির নিচে চলে যাওয়ার পরে আর বাবার হাতটা আমি ব্যালেন্স করে ধরে রাখতে পারি নাই, পড়ে গেছে।
মানে বাবা কলার ফেলা থেকে পড়ে গেছে। তারপরে
দর্শক মণ্ডলী, কি ভয়ঙ্কর একবার চিন্তা করুন। আপনি বন্যার পানিতে ভেলায়, কলা গাছের ভেলায় বসে আছেন, আপনার বাবা আপনার পাশে বসে আছে। হঠাৎ ওই ভেলা থেকে আপনার বাবা পড়ে গেল, আপনি হাত ধরে আছেন, কিন্তু পানির স্রোতের কাছে আপনি হার মানতে বাধ্য হলেন। আপনার বাবা আপনার হাত থেকে ফসকে গেল, সেই পানির ভিতরে চলে গেল, নিশ্চিত মৃত্যু। এর থেকে ভয়ঙ্কর ঘটনা আর হতে পারে বলে আমার মনে হয় না। দর্শক মণ্ডলী, ফেনীতে বন্যা চলছে, পূর্ব অঞ্চলে ফেনী, লক্ষ্মীপুর, নোয়াখালী, কুমিল্লাতে বন্যার মানুষ হাহাকার করছে। আজকে এই ভিডিওতে কয়েকটা ভিডিও ফুটেজ দেখাবো, মনোযোগ দিয়ে ভিডিওটি দেখবেন, ভিডিওটি বেশি করে শেয়ার করে দিবেন। আসসালামু আলাইকুম দর্শক মণ্ডলী, Muntaz Studio নতুন একটি ভিডিওতে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আমি মুন্না। আমার চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা অল নোটিফিকেশন অন করে দিবেন, আর যদি ইতিমধ্যে সাবস্ক্রাইব করে থাকেন তাহলে আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। দর্শক মণ্ডলী, বাংলাদেশের পূর্ব অঞ্চলের বন্যা পরিস্থিতি খুবই ভয়াবহ, খুবই ভয়াবহ, সেটা আসলে ভাষায় প্রকাশ করার মতো নেই। সেখানে পর্যাপ্ত পরিমাণে নৌকা, বোটের অভাবে ত্রাণ সামগ্রী পৌঁছানো সম্ভব হচ্ছে না। মানুষ এখন পানির ভিতরে আছে, পানির ভিতরে বন্যার পানি খেয়ে তারা এখন নিজেদের জীবন বাঁচানোর চেষ্টা করছে, কিন্তু এটাতে আরো বেশি ভয়াবহ অবস্থা ধারণ করছে। দর্শক মণ্ডলী, আজকের কয়েকটা ভিডিও ফুটেজ দেখলাম, চোখে পানি চলে এসেছে, আসলে বলার মতো ভাষা নাই, খুবই খারাপ অবস্থা। একটা ছেলে তার বাবার হাত ধরেছিল, হঠাৎ করে বন্যার পানিতে সেই বাবার হাতটা তার হাত থেকে ছেড়ে ছাড়িয়ে চলে গেল বন্যা স্রোতের। বাবা চলে গেল, ভেসে চলে গেল চোখের সামনে, চোখে চোখের সামনে বাবা পানিতে চলে গেল, নিশ্চিত মৃত্যু। বলতে গিয়ে যেন শরীরের লোমগুলো খাড়া খাড়া হয়ে যাচ্ছে। দর্শক মণ্ডলীর মুখের ভাষা বের হচ্ছে না। তো আপনার ভিডিওটি দেখুন।
আমি আসছিলাম স্রোতের পাশে, তখন কলা গাছ আমাকে উল্টে এইভাবে চাপাই ধরছে, চাপাই ধরার পরে আমি উঠছি, উঠে যখন দেখতেছি বাবা চলে যেতেছে জোরে, আপনার কলা গাছের উপর টপকি যায় বাবাকে হাতটা ধরছি, ধরার পরে বাবা ছুটে গেছে, আবার যাই ধরছি, ধরার পরে একেবারে যখন স্রোতের মধ্যে পড়ে গেছি, পানির নিচে চলে যাওয়ার পরে আর বাবার হাতটা আমি ব্যালেন্স করে ধরে রাখতে পারি নাই, পড়ে গেছে।
মানে বাবা কলার ফেলা থেকে পড়ে গেছে। তারপরে
পরে কলার ফেলা সহকারে ওইদিকে চলে গেছে। আমি একটা গাছ ধরলাম, আর তো বাবাকে খুঁজে পাইতেছি না। একটা বাচ্চা মেয়ে ছিল, একটা মহিলা ছিল, আর দুইটা আমার আব্বুর সঙ্গে আরেকজন মুরব্বী ছিল, মোট চারজন। এরা ওইদিকে স্রোতের দিকে চলে গেছে।
আপনার আব্বাকে আপনি ধরে রাখতে পারেন নাই।
ধরে রাখতে পারি না। আমি দুই তিনবার পল্টায় পল্টায় বাবাকে যাই চাপ দিয়ে চাপ দিয়ে হাত ধরছি, কিন্তু শেষ পর্যন্ত যখন পানির নিচে ডুবে গেছি তখন আর বাবার হাতটা ধরে রাখতে পারি নাই আমি।
দর্শক মণ্ডলী, আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখলেন। সন্তান, এই সন্তান কিভাবে বাঁচবে একবার চিন্তা করুন। বাবা হাত থেকে চলে গেছে, মৃত্যু, বন্যায় মৃত্যু হয়েছে। সর্বশেষ নিউজে দেখলাম এখন পর্যন্ত মোট পনেরো জন মারা গেছে। আরো কত লাশ কোথায় ভেসে আছে আল্লাহ মাহমুদ ভালো জানে। দর্শক মণ্ডলী, আরো কয়েকটা ভিডিও ফুটেজ দেখলাম, আপনারা এখানে একটা ভিডিও ফুটেজ দেখতে পাচ্ছেন। সেখানে দেখা যাচ্ছে বন্যায় যারা বৃদ্ধ আছে, যারা চলতে পারে না, তাদের অবস্থা কি একবার চিন্তা করুন। প্রতিটা বাড়ির পানি ছাদ সমান হয়ে গেছে, অনেক জায়গায় উপরের টিন দেখা যাচ্ছে না, এত পানি, এত পানি। এবং সম্পূর্ণ পানি এসেছে ভারতের ত্রিপুরা থেকে, ভারতের বিভিন্ন পাহাড়ি অঞ্চল থেকে। ভারত এই সুযোগে তাদের যে সমস্ত বাঁধ ছিল সব খুলে দিয়েছে, পানি সব বাংলাদেশের উপর দিয়ে বয়ে যাচ্ছে। যারা অসহায় বৃদ্ধ আছে তাদের কি অবস্থা একবার চিন্তা করুন। আরো একটা ভিডিও ফুটেজ দেখলাম, আপনারা দেখতে পাচ্ছেন মানুষ বাঁচার জন্য নিজের বাড়ি ঘর থেকে বেরিয়ে পড়েছিল, কিন্তু বন্যার পানিতে ভেসে যাচ্ছে বিভিন্ন জায়গায়। তারা গাছের ডালে, কোথাও গাছের পাতার মধ্যে আশ্রয় নিয়েছে, বাঁচার চেষ্টা করছে। তারা এমন জায়গায় আছে তাদেরকে দেখাও যাচ্ছে না, উদ্ধার করা তো দূরের কথা, তাদেরকে খুঁজে পাওয়াও খুব কষ্টকর। নৌকা নিয়ে বিভিন্ন উদ্ধারকর্মী দল, সেনাবাহিনী, বিজিবি সহ কোস্ট গার্ড সবাই সেখানে পৌঁছে গেছে ত্রাণ সামগ্রী পৌঁছানোর জন্য, তাদেরকে উদ্ধার করার জন্য। আজ অনেক বেশি মাত্রায় ত্রাণ সামগ্রী উদ্ধার কার্যক্রম চলছে। আপনার উদ্দেশ্যে শুধু বলতে চাচ্ছি, আপনারা যারা ভিডিওটি দেখছেন, যারা বাসায় বসে আছেন, ভাবছেন যে কিভাবে তাদেরকে সহায়তা করবেন, আপনারা একটা স্ক্রিনশট দেখতে পাচ্ছেন। যারা বিকাশ ব্যবহার করেন, বিকাশ অ্যাপ ব্যবহার করেন, ওখানে দেখেন একটা ডোনেশন নামে একটা অপশন আছে, ডোনেশন অপশনে চলে যান, সেখানে দেখেন আস-সুন্নাহ ফাউন্ডেশন দেখতে পাচ্ছেন। এই আস-সুন্নাহ ফাউন্ডেশনে আপনি সরাসরি বিকাশ থেকে আপনি টাকা দান করতে পারবেন। যার যা কিছু আছে দয়া করে আপনারা এখন এই বন্যার্ত মানুষের পাশে দাঁড়ান। আস-সুন্নাহ ফাউন্ডেশন তারা খুবই বিশ্বস্ত একটা এনজিও সংস্থা, ফাউন্ডেশন, এবং এর প্রধান আছে আহমদুল্লাহ, ডক্টর আহমদুল্লাহ, আপনারা চিনে থাকবেন। তিনি অবশ্যই খুবই আলেম এবং দিনদার মানুষ, তিনি মানুষের জন্য কাজ করে। আপনারা অবশ্যই আস-সুন্নাহ ফাউন্ডেশনে বিকাশের মাধ্যমে হেল্প করুন, যা যেভাবে পারেন সেভাবে হেল্প করুন, এইভাবে তাদেরকে সহায়তা করুন। আমি দেখলাম আস-সুন্নাহ ফাউন্ডেশন প্রায় পাঁচশো টন খাবার নিয়ে গতকালকে তারা বন্যার্ত মানুষের পাশে যাওয়ার কথা বলেছিল, আজকেও তারা বের হয়েছে। যাই হোক, যারা এইভাবে অসহায় মানুষের পাশে দাঁড়াচ্ছে আপনারা তাদেরকে হেল্প করুন। অবশ্যই আপনার ত্রাণ সামগ্রী বন্যার্ত মানুষের কাছে চলে যাবে। আপনার মতামত অবশ্যই জানাবেন, আর যে যেভাবে পারবেন বন্যার্ত মানুষের পাশে দাঁড়াবেন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে, ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই কামনায়। আল্লাহ হাফেজ।